যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারক পথ ভুলে যায় না আকিকা না দেওয়া থাকলে কি কোরবানি দিতে পারে কোরবানি নিসাব পরিমাণ সম্পদ সম্পর্কে বলবেন কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে রুমে অ্যাটাচড বাথরুম থাকলে সেই রুমে নামাজ পড়লে কি নামাজ হয় না নাপক অবস্থায় হাদিস ইসলামের বই ধরা যাবে কিনা দোয়া কোন ছাড়া কি ভিতরের নামাজ হবে গোপনাঙ্গের লোম পরিষ্কার করলে কি গোসল ফরজ হয় নামাজ পড়ার সময় হাত পা না এবং অন্যদিকে তাকালে গুণা হবে কিনা বয়সে বড় মেয়েকে বিয়ে করা যাবে কি না গিবৎকারী আত্মীয়ের সাথে সম্পর্ক না রাখলে কি গুণা হবে খাটের উপর নামাজ পড়া যাবে কিনা পরিবারের বাবা বড়বাইয়ের সামনে মাথায় ওনা না থাকলে কি পাপ হবে কেউ যদি নামাজে দোয়া মাসুরা না পড়ে তার নামাজ হবে না পারলে যখন ঘুম ভাঙবে সাথে সাথে কি নামাজ হবে নাকি ফ্রেশ হয়ে ধীরে পড়া যাবে মহিলারা নামাজে উচ্চ সরকারের পড়তে পারবে কি না পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে কি গুনাহ হবে হারানো টাকা কি করব মালিককে অনেক খোঁজাখের পরেও পাই নাই তাহিদুল ইসলাম সজীব জানতে চেয়েছেন গোপনাঙ্গের লোম পরিষ্কার করলে কি গোসল ফরজ হয় না এর সাথে গোসল ফরজের কোন সম্পর্ক নাই বড়দের অজু করে নেবেন পরিষ্কার পরিচ্ছন্ন হবেন মহিলারা নামাজে উচ্চ স্বরে কেরাত পড়তে পারবে কি না এটা জানতে চেয়েছেন মেঘ রহমান আপনি মহিলারা উচ্চ নামাজে কেরাত পড়বেন না তবে ঘরে যখন নামাজ পড়বেন রাতের নামাজগুলো গুনগুনিয়ে তারা অবশ্যই আদায় করতে পারবেন আপনি জানতে চেয়েছেন কেউ যদি নামাজে দোয়া মাসুরা না পড়ে তার নামাজ হবে কি না হয়ে যাবে তামাসুরা পড়া এটা ফরজ বা নয় এরপরে সুইটি আহমেদ জানতে চাইছেন গিবৎকারী আত্মীয়ের সাথে সম্পর্ক না রাখলে কি গুণা হবে গিবৎকারী আত্মীয়ের সাথে সম্পর্ক যদি কেউ না রাখেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই গুণা হবে কারণ গিবৎ করার কারণে কারোর সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে না তিনি অপরাধ করছেন অপরাধীর সাথে সম্পর্ক ছিন্ন করা নির্দেশ ইসলাম দেয়নি যদি তিনি রক্ত সম্পর্কে আত্মীয় হন হ্যাঁ আপনি তার সাথে গিবতের মজলিসে যোগদান করবেন না সেটিকে অ্যাভয়েড করবেন কিন্তু সম্পর্ক ছিন্ন করা তার সাথে যোগাযোগ না রাখা এটা এটা করা উচিত অতিরঞ্জন হবে হবে বাড়াবাড়ি এবং আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা অনেক গুরুত্বপূর্ণ বিষয় ইসলামে ইসমাইল দেওয়ান জানতে চেয়েছেন পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে কি গুণ হবে পেঁয়াজ বলতে কাঁচা পেঁয়াজ যদি খান কাঁচা পেঁয়াজ খেয়ে সেই অবস্থা মসজিদে যেতে যাওয়া নিষেধ স্পষ্ট নিষেধ আছে তার কারণ হলো মসজিদে ফেরেস্তা থাকে অন্য মানুষরা আছেন কাঁচা পেঁয়াজ খেলে মুখে দুর্গন্ধ হয় সে দুর্গন্ধ নিয়ে মসজিদে গেলে আশপাশের লোকদের কষ্ট হবে ফেরিস্তাদের কষ্ট হবে সেজন্য আছে অতএব কাঁচা পেঁয়াজ কেউ খাওয়ার পর ভালো করে মুখের দুর্গন্ধ দূর করে সেটি অন্য কিছু খেয়ে হোক ব্রাশ মেসাক ইত্যাদি হোক যেভাবে হোক অন্য কোনো উপায়ে মুখের দুর্গন্ধ দূর করে প্রতি তিনি মসজিদে যাবেন না জোবেদা খানম আপনি জানতে চাইছেন শাশুড়ি বিনা কারণে কষ্ট দিলে হিংসা করলে তার কাছ থেকে দূরে থাকলে কি গুণা হবে দূরে থাকলা থাকা বলতে আপনি তাকে অ্যাভয়েড করে চললেন অবশ্যই আপনি এটা করতে পারেন অসুবিধা নেই কিন্তু একদম সম্পর্ক ছিন্ন করে ফেলা উচিত নয় সবর জিনিসটা কেন আপনি অনেক সময় অনেক থেকে কষ্ট পাবেন কিন্তু তার সাথে সম্পর্ক ছিন্ন না করে কষ্টকে সয়ে নেবেন এর মাধ্যমে আল্লাহ কাছে আপনি আজর পাবেন তবে অবশ্যই আপনার ধৈর্যের বাইরে চলে গেলে আপনি তাকে অ্যাভয়েড করতে পারেন এরপরে মাজারুল ইসলাম জানতে চেয়েছেন হারানো টাকা কি করব মালিককে অনেক খোঁজাখোঁজির পরেও পাই নাই যদি পরিমাণ অনেক অল্প হয় আপনি গরিব হলে আপনি নিজে খেয়ে ফেলতে পারেন অথবা অন্য কাউকে দান করে দিতে পারেন আর যদি অনেক বেশি হয় তাহলে যথেষ্ট খোঁজাখুঁজি করার পর যথাযথ উপায় খোঁজাখুঁজি করার পর বিজ্ঞপ্তি দেওয়ার পর আশপাশের ঘোষণা দেওয়ার পর কোনোভাবে পাওয়া না গেলে পাওয়ার আশা ছেড়ে দিলে আপনি এই টাকাটা কোনো গরিব দুহীকে দান করে দিতে পারেন আপনি নিজে অভাবী হলে আপনি নিজেও এটা ভোগ করতে পারেন তার পক্ষ থেকে সবটা তার পক্ষে যুক্ত হবে ইনশাআল্লাহ লামিয়া সুলতানা জানতে চেয়েছেন পরিবারের বাবা বড় ভাইয়ের সামনে মাথায় ওনা না থাকলে কি পাপ হবে না বোন পাপ হবে না আপনার বড় ভাই বা বাবার সামনে মাথার ওনা না থাকলেও পাপ হবে না কিন্তু ফিতনার এই যুগে যথাসম্ভব আপনি মাথার ওপরে ওনা বা কিছু দিয়ে রাখতে পারলে ভালো কিন্তু আপনার চুল দেখা গেলে অবশ্যই পাপ হবে না কোনো অসুবিধা নেই বিপ্লব আপনি থেকে জানতে আইসক্রিম খাওয়া কিংবা বৃষ্টিতে ভেজার পর ঠান্ডা লেগেছে এমন কথা বললে কি শিরক হবে সরাসরি এটাতে শির্কে আকবর হবে না কিন্তু এগুলো যদি এমনভাবে বলেন যে আইসক্রিম খাওয়াতেই হয়েছে বৃষ্টি ভেজার কারণেই হয়েছে খুব স্টেজ দিয়ে বা এমন ভাবে বললেন যে বোঝা গেল যে এটাই মূল কারণ একমাত্র কারণ আপনি নির্দিষ্ট করে করে দিচ্ছেন দিচ্ছেন ফিক্স এরকম বললে আসগর হবে ছোট শির হবে যেটি অ্যাভয়েড করা উচিত বা বর্জন করা উচিত বৃষ্টি ভিজলামের পরেই ঠান্ডা লেগেছে আল্লাহ ভালো জানে হয়তো এই কারণেই হয়েছে এরকম বলা যেতে পারে তানহা তাবাসুম জানতে চেয়েছেন আমার বাবা মারা গেছেন আমার নাকি চল্লিশ দিন জুতা পড়তে পারবেন না এটা কি কুসংস্কার হ্যাঁ কুসংস্কার আপনার বাবা মারা যাওয়ার কারণে আপনার মায়ের জুতো পরিধান করার ক্ষেত্রে ধরনের জুতো পরিধান করতে পারবেন মোহাম্মদ তানভীর জানতে চেয়েছেন বয়সে বড় মেয়েকে বিয়ে করা যাবে কি না অবশ্যই করা যাবে বয়সে আপনার সাথে আপনি যাকে বিয়ে করবেন তার বয়স যদি বেশি হয় বিয়ে করাতে কোনো অসুবিধা নেই নবী করিম সৌদি সাল্লাম নিজে বিবাহ করেছেন খাদিজারে দে আল্লাহ তালাকে তখন তার অনেক বেশি বয়স ছিল নবী সাল সাল্লামের চাইতেও বেশি বয়স ছিল বিধায় নিজের চাইতে বেশি বয়সের কাউকে বিবাহ করাতে ইসলামেশ দৃষ্টিকোণ থেকে কোনো প্রকার বাধা নেই বিবাহ নেই আমাদের অনেক কুসংস্কার আমরা বিধবা বিয়ে করতে চাই না আমরা তালাক বিবাহ করতে চাই না এবং আপনার একবার বিয়ে হয়ে গেলে মনে করি জীবনের তরে বন্ধন হয়ে গেছে কোনোভাবে ছুটলে দোষযুক্ত মনে করি এই এইগুলো সবগুলো আমাদের সমাজের অপসংস্কৃতি এগুলো অনেক অন্যায়ের দুয়ারকেও মোচন করে বিবাহ বিষয়টাকে সরিয়ে অনেক ইজি করেছে সাবাইকরাম পুরুষ হয়তো একাধিক বিয়ে করছেন সেটাও যেমন তাদের কাছে স্বাভাবিক ছিল নারীদেরও একাধিক জায়গা বিয়ে হচ্ছে সেটা সম্পূর্ণ স্বাভাবিক মনে করা হচ্ছে এখন দুই তিন জায়গা বিয়ে হলে তালাক হলে তাকে মানুষ মনে করে যে লোকটা খারাপ বা ভালো মানুষ নয় এটি সম্পূর্ণ একটি ষড়যন্ত্র অংশ ইবলিস আমাদের সমাজকে অস্থিতিশীল করবার জন্য এই কালচারগুলো প্রবেশ করিয়ে দিয়েছে সমাজে এগুলো আমাদের যত বেশি আমরা বুঝতে সক্ষম হব ততই ইনশাল্লাহ কল্যাণের অগ্রসর হতে পারবো ফাহাদ ফাতেমা জানতে চেয়েছেন ঘুমের কারণে ফজরের নামাজের সময় উঠতে না পারলে যখন ঘুম ভাঙবে সাথে সাথে কি নামাজ পড়ে নিতে হবে নাকি ফ্রেশ হয়ে আস্তে ধীরে পড়া যাবে এসে এক্ষেত্রে রুসুল আকরাম সল্লাল্লাহুসাল্লে যে হাদিস রয়েছে সেটি হলো মন্নামে আনসলাতেন আও না সি হাফ আলিউসাল লিহা ইদাদা কারহাফ ইন যে ব্যক্তি ঘুমিয়ে পড়েছেন এবং ঘুমের প্রাবল্যের কারণে সালাদ মিস হয়েছে কিংবা ভুলে গেছেন এরকম ব্যক্তি যখন স্মরণ হবে অথবা ঘুম থেকে যখন জাগ্রত হবেন তখনই সালাদ আদায় করবেন সেই তার ওক্ত অবশ্যই তিনি ফ্রেশ হয়ে সালাদাই করবেন ফ্রেশা সালাদ সালাতায় করতে পারবেন না কিন্তু ফ্রেশ কর মানে এই নয় যে ঘণ্টাকে ঘণ্টা তিনি অন্য স্বাভাবিক কাজকর্ম করে বেড়াবেন আর সালাদকে বিলম্ব করবেন বরং তার উচিত হবে খুব দ্রুততার সাথে ফ্রেশ হয়ে আদায় করে জান্নাত ফেরদাউস আপনি জানতে চেয়েছেন খাটের উপর নামাজ পড়া যাবে কিনা যে অবশ্যই যাবে খাটের উপর নামাজ পড়াতে কোনো অসুবিধা নেই অনেকে মনে করেন যে খাটের উপরে বা বিছানা চাদর উপর নামাজ পড়া যান বিছানা চাদর ধোয়া থাকে পরিষ্কার থাকে না পাক দেখা না যায় কোনো না পাকের আলামত না থাকে তাহলে সেখানে সালাদ আদায় করতে কোনো অসুবিধা নেই নাপক অবস্থায় হাদিস ইসলামের বই ধরা যাবে কিনা যেখানে আরবি লেখা আছে ধরা যাবে কোনো অসুবিধা নেই কোরআনে কারিম যদি থাকে শুধু কোরআনে কারিম স্পর্শ করবেন না এছাড়া ইসলামিক বই পুস্তক সেখানে হয়তো কোনো একটা পাতায় আদা আদা লাইন এক লাইন হয়তো আরবি লেখা আছে বা হাদিসের মূল পাঠ আছে সেটি আপনি নাপাক অবস্থায় বা মাসিক চলা অবস্থায় ধরতে পারেন তাতে গুনা হবে না মোহাম্মদ আশিক জানতে চেয়েছেন নামাজ পড়ার সময় হাত পা না আনো এবং অন্যদিকে তাকালে গুণা হবে কিনা স্বাভাবিক যে নাড়া পড়া নাড়াচড়া নড়াচড়া এটা অসুবিধা হতেই পারে কোনো অসুবিধা নেই অন্যদিকে তাকানো বলতে একদম আপনার ডানে বামে ঘুরিয়ে ফিরিয়ে বা চুরি করে যেটাকে তাকানো বলে এভাবে তাকানো তো অবশ্যই দোষের কিন্তু আপনার যে দাঁড়ানোর এরিয়া এর ধারে কাছের যে জায়গাগুলো কথা কয়েক হাতের জায়গাগুলো দেখা যায় চোখের এরিয়াতে চলে আসে ইচ্ছাকৃতভাবে তাকিয়ে থাকা অনুচিত কিন্তু চোখের এরিয়াতে চলে আসে সেটি দোষের কোনো কারণ নয় ফাতেমা ইসলাম জানতে চেয়েছেন রুমে অ্যাটাচড বাথরুম থাকলে সেই রুমে নামাজ পড়লে কি নামাজ হয় না এটা কতটুকু সঠিক না এটা ভুল কথা এটা বাথরুম থাকলে সেখানে নামাজ হবে না এমন কোনো কথা কোরআন অথবা হাদিসের কোথাও বলা হয়নি এটি যদি কেউ বলে থাকে তাহলে সেটি তার পক্ষ থেকে অতিরঞ্জন অথবা মন গড়া কথা ছাড়া আর কিছু নয় রাকিবুল ইসলাম জানতে চেয়েছেন দয়া কোন ছাড়া কি বিতরের নামাজ হবে দেখুন দয়া কুনুত এটি বিতরের জন্য ওয়াজিব অনেক ওলামা একরাম এটিকে বলেছেন যেমন এরাম স্কলাররা সৈদের ওলামা একরাম এটিকে বলেছেন তো সাধারণ এবং স্বাভাবিক অবস্থাতে বিতরের নামাজ এটি পড়া উচিত এবং কোন কারণ ছাড়া দোয়া কোনো ছাড়া নামাজ পড়া উচিত নয় হ্যাঁ কেউ মুসলিম হলেন তিনি জানেন না তাহলে তার জন্য জায়দ আছে বিকল্প হিসাবে তিনি যে কোনো দোয়া ওই জায়গায় দাঁড়িয়ে করলেন আল্লাহর কাছে তাতে ইনশা আল্লাহ তার ভিত্তির সালাত আদায় হয়ে যাবে কিন্তু এটাকে নিয়ম বানিয়ে নেওয়া উচিত নয় এরপরে নাইমুল হক আজাদ জানতে চেয়েছেন কোরবানি নিসাব পরিমাণ সম্পদ সম্পর্কে বলবেন কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে কোরবানি নিসাব হল জাকায়াতের নিসাব একজন মানুষের কাছে পাঁচশত পঁচানব্বই গ্রাম রূপা বাত্তা সমূল্য যদি থাকে তাহলে তারপরে উপরে কোরবানি বর্তাবে এবং সেই নিসাবটি হল বর্তমান বাজার মূল্য হিসাব করলে আপনার পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপার যে মূল্য আছে সেটি সেটি হয়তো চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা বা তার কাছাকাছি ফিগারে থাকবে অতএব যেটা আপনি সেটিকেই ধরে নেবেন যদিও এর আগে আমরা শুরুতেই বলেছি যে কোরবানি যে ব্যক্তি করার সামর্থ্য রাখেন তার উপরে কোরবানিটি বর্তায় এর জন্য নিসাব কোনো আবশ্যক নয় এমনটি মত দিয়েছেন সৌদি আরব আলাম এবং অন্যান্য মাঝাবে আপনার কাছেও এই আমল শেয়ার করুন বন্ধুরা আশা করি আমাদের আজকের এই ভিডিও আপনাদের পছন্দ হয়েছে এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর তার পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানানোর অনুরোধ রইল ভালো থাকবেন নিরাপদে থাকবেন আবারও আপনাদের মাঝে দোয়া ও ইসলামিক বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে হাজির হব আমার চ্যানেল থেকে সে পর্যন্ত আপনাদের ভালো থাকা সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম আল্লাহ ফেজ বিহুয়ার্স